আপনিও কি ফেসবুক মেসেঞ্জারে নতুন গ্রুপ তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নেই ফেসবুক মেসেঞ্জারে কিভাবে নতুন করে গ্রুপ তৈরি করতে হয়? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন ফেসবুক মেসেঞ্জারে কিভাবে আপনি নতুন করে গ্রুপ তৈরি করবেন, কিভাবে কাউকে অ্যাড করবেন, কিভাবে গ্রুপের নাম চেঞ্জ করবেন ইত্যাদি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন থাকবে, সবচেয়ে প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এখানে দেখতে পাবেন Play Store application, Play Store application চলে আসলাম। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশন চলে আসার পর নিচের দিকে আপনি দেখতে পাবেন এখানে সার্চ অপশন, সেই সার্চ অপশনের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপর ক্লিক দিবেন, উপরের দিকে আপনি দেখতে পাবেন সার্চ বার, সেই সার্চ বারের উপর আপনি ট্যাপ দিবেন। এইখানে আপনি ফেসবুক মেসেঞ্জার লিখে আপনি সার্চ দিবেন। যখন আপনি ফেসবুক মেসেঞ্জার লিখে সার্চ দিবেন, তো ফাইনালি আপনার সামনে এরকম মেসেঞ্জার অপশনটি চলে আসবে এবং এখানে আপনি যদি আপনার ওপেন চাই ওপেন দিয়ে দিবেন, যদি আপনার আপডেট চাই আপডেট দিয়ে দেবেন, যদি আপনার মোবাইলে ইনস্টল করা না থাকে তাহলে সবচেয়ে প্রথমে সেই অ্যাপ্লিকেশনটিকে আপনি আপনার মোবাইলে ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। যখন আপনি ইনস্টল বা ডাউনলোড করে নেবেন তখন আপনি এখানে ওপেন অপশন দেখতে পাবেন, সেই ওপেন অপশনের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি সেই ফেসবুক মেসেঞ্জারের উপর আপনি ক্লিক করবেন, সবচেয়ে আসার পর এখানে অটোমেটিক আপনার ফেসবুকের সাথে লিঙ্ক হয়ে যাবে। তখন আপনি এখানে দেখতে পাবেন সবচেয়ে উপরের দিকে একটি আইকন দেখতে পাবেন, কলমের মতন আইকন, সে তার উপর আপনি ক্লিক করবেন। আপনার প্লাস অপশনে দেখাতে পারে, কলমের মতন আইকনে দেখাতে পারে, তার উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে গ্রুপ চ্যাট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই গ্রুপ চ্যাটের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন তখন আপনি ফাইনালি উপরে দেখতে পারবেন এখানে নিউ গ্রুপ, তার উপরে আপনি দেখতে পাবেন গ্রুপ নেম, এটা হলো কি অপশনাল গ্রুপ নেম। মনে করুন আমি এক্সাম্পলের জন্য গ্রুপে আমি কোনো এক নাম দিয়ে দিচ্ছি, মনে করুন আমি গ্রুপের নাম ফ্রেন্ড লিখে দিলাম। এই গ্রুপের নাম লিখে দেওয়ার পর মনে করুন আপনি এই গ্রুপের মধ্যে আপনি কোন কোন আপনার বন্ধু বান্ধবকে এই গ্রুপের মধ্যে অ্যাড করাতে চাচ্ছেন, সবচেয়ে প্রথমে সেই ব্যক্তিকে আপনি অ্যাড করাতে পারবেন। মনে করেন এখানে সবচেয়ে উপরে যে যতগুলি ব্যক্তিকে আপনি দেখতে পাচ্ছেন এই নামগুলি বা এই আইডিগুলি আমাকে ফেসবুক সাজেস্ট করতেছে এগুলাকে গ্রুপের মধ্যে অ্যাড করানোর জন্য। মনে করুন আমি যদি আপনি এখান থেকে কোনো ব্যক্তিকে খুঁজে না পান তাহলে আপনি উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, যদি আপনি এখানে সার্চ দেন তাহলে যে ব্যক্তিকে আপনি অ্যাড করাতে চাচ্ছেন সেই ব্যক্তির নাম উপরে সার্চ করবেন। যখন আপনি সার্চ করবেন তখন অটোমেটিক তার নাম এখানে চলে আসবে। যখন তার নাম চলে আসবে তখন আপনি চাইলে এভাবে এই গ্রুপে সরি, এইভাবে চাইলে আপনি গ্রুপে আপনি তাকে অ্যাড করাতে পারেন। যে যে ব্যক্তিকে আপনি গ্রুপের মধ্যে অ্যাড করাতে চাচ্ছেন এইভাবে উপরের দিকে আপনি দেখতে পাবেন। মনে করেন ভুলবশত যদি আপনি কোনো ব্যক্তিকে এখানে অ্যাড করে দেন, তাহলে আপনি এইভাবেই ক্রস চিহ্ন দিয়ে আপনি চাইলে কি করবেন, আনসিলেক্ট করে দিবেন। তখন সবচেয়ে উপরের দিকে আপনি কি দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটি অপশন, সেই ক্রিয়েটের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন, ফাইনালি দেখতে পাচ্ছেন আপনার গ্রুপটি এখন চ্যাট করার জন্য এখন সম্পূর্ণ হয়ে গেল। মনে করুন আপনি যদি চান এখন থেকে আপনি এই গ্রুপের মধ্যে আপনি চ্যাট করতে পারবেন বা মেসেজ করতে পারবেন, গ্রুপ চ্যাটিং আপনার বন্ধু বান্ধবের সাথে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই গ্রুপের যে প্রোফাইলের ছবি, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলের ছবি, এই প্রোফাইলের ছবি কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। মনে করেন আপনি আপনার ইচ্ছা মতো কোনো এক প্রোফাইলের ছবি আপনি গ্রুপের মধ্যে অ্যাড করাতে চাচ্ছেন, তার জন্য আপনি কি করবেন, সেই গ্রুপের ছবি অ্যাড করানোর জন্য উপরের দিকে আপনি I option দেখতে পাচ্ছেন, সেই আই অপশনের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন তখন আপনি এখানে দেখতে পারবেন, এখানে ফ্রেন্ডের জায়গায় আপনি এখানে দেখতে পারবেন উপরের দিকে ট্রিপল ডট, সে ট্রিপল ডটের উপর আপনি ক্লিক দিবেন। ট্রিপল ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ গ্রুপ ফটো নামে একটি অপশন, সেই চেঞ্জ গ্রুপ ফটোর উপর আপনি ক্লিক করবেন। এখানে আপনি তিনটি অপশন দেখবেন, tag photo, choose photo, generate photo. আপনি কি এখন ছবি তুলে অ্যাড করতে চাচ্ছেন না আপনার মোবাইলে থাকা যে ছবি আছে সেগুলো অ্যাড করতে চাচ্ছেন? মনে করুন আপনার মোবাইলে থাকা যে সমস্ত ছবি আছে সেগুলো অ্যাড করতে চাচ্ছেন, তার জন্য আপনি এখানে চুজ ফটো নামে অপশন, তার উপর আপনি ক্লিক করতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন তখন আপনার গ্যালারিতে থাকা বিভিন্ন ধরনের এখানে ফটো দেখতে পাবেন। আপনি যে ফটোকে আপনি এখানে অ্যাড করতে চান চাইলে আপনি সেই ফটো দিতে পারেন। এবং আমি এই ছবিটি আমি এখানে অ্যাড করে দিলাম। তখন আপনি নিচের দিকে আপনি একটি এরো অপশন দেখতে পাবেন, সেই অ্যারো অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। তো আপনি আপনার নিজের ইচ্ছা মতো এখানে চাইলে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। তখন আপনি নিচের দিকে এখানে সেভ অপশন দেখতে পাবেন, এখানে বাম দিকে এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেই সেভ অপশনের উপর ক্লিক করবেন। যখন সেভ করবেন তখন আপনার গ্রুপের ছবি একদম কি হলো, সিলেক্ট হয়ে গেল। মনে করেন আপনি যে ছবি আপনি অ্যাড করতে চাচ্ছেন গ্রুপের আইকনে সেটি চেঞ্জ হয়ে গেল। তখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর মনে করুন এই গ্রুপে যদি আপনি নতুন করে আর কোনো সদস্যকে আপনি অ্যাড করাতে চান তাহলে আপনি কিভাবে অ্যাড করাবেন? অ্যাড করানোর জন্য আপনি এখানে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, সেই অ্যাড অপশনের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি অ্যাড অপশনের উপর ক্লিক করবেন, যে বন্ধুকে আপনি এই গ্রুপের মধ্যে অ্যাড করাতে চাচ্ছেন, যেমন আমি মনে করি আর কে রোশনি খান, এই ব্যক্তিকে আমি এই গ্রুপের মধ্যে অ্যাড করাবো, তারপর আমি ক্লিক করলাম, তারপর মনে করেন অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, সেই অ্যাডের উপর আপনি ক্লিক দেন, তাহলে অটোমেটিক সেই ব্যক্তি এখানে দেখতে পাচ্ছেন you add R K Roshni Khan to the group, automatic সেই ব্যক্তি এখানে এই গ্রুপের মধ্যে অ্যাড হয়ে গেল। মনে করুন আপনি যে গ্রুপটি তৈরি করলেন সেই গ্রুপের মধ্যে কতজন সদস্য আছে, কতগুলো সদস্য আছে সেগুলো আপনি কিভাবে দেখবেন? সেগুলো দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন মেম্বার নামে একটি অপশন, সেই মেম্বারের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি মেম্বার্স এর উপর আপনি ক্লিক দিবেন তখন ফাইনালি দেখতে পাচ্ছেন এই গ্রুপের মধ্যে সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাবেন এখানে মেম্বার্স মানে সদস্য চারজন। মনে করুন আমি যে গ্রুপটা তৈরি করলাম ফ্রেন্ডসের, এই গ্রুপের মধ্যে আমরা চারটি সদস্য আছি, মানে এক্সাম্পলের জন্য আমি আপনাকে দেখালাম যে কিভাবে কি করতে হয়। এবং এখানে এই গ্রুপের মধ্যে অ্যাডমিন কয়জন আছে সেটি আপনি কিভাবে সাইডে অ্যাডমিন দেখতে পাচ্ছেন, সেই অ্যাডমিনের উপর ক্লিক দেন কি আমি অ্যাডমিন একাই। যদি আপনি কাউকে আরো অ্যাডমিন করতে চাচ্ছেন তাই অ্যাডমিন করার জন্য এখানে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, সেই অ্যাডের উপর আপনি ক্লিক করবেন। যে ব্যক্তিকে অ্যাডমিন করাতে চাচ্ছেন এবং অ্যাড করাতে চাচ্ছেন তাহলে আপনি তাকে এভাবে অ্যাড করবেন, অটোমেটিক সেই কি অ্যাড হয়ে যাবে। এবং যদি চাই আপনি অ্যাডমিন দিতে পারেন পরে। তাই আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখন বর্তমানে এই গ্রুপে হয়েছে সদস্য হয়ে গেলাম কি 5 জন। ফাইনাল দেখতে পাবেন গ্রুপটি আমার হয়ে গেল। আমি যদি চাই এই গ্রুপের মধ্যে এখন আমি মেসেজ করতে পারবো। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।